ইরান যখন ইসরায়েলের মিসাইল বর্ষণে রক্তাক্ত, তখন রাশিয়া শুধু বিবৃতি দিচ্ছে, বোমা নয়, ব্যালেন্সড কূটনীতি। একই সেই রাশিয়া যার সাথে ইরানের সামরিক চুক্তি কিছুদিন আগেই সই হলো, একই সেই মস্কো যাদের বলা হতো ইরানের পারমাণবিক পার্টনার। প্রশ্ন উঠছে, যেখানে ইরান পুড়ছে সেখানে ইরানের মিত্র রাশিয়া কেন আগুন দেখেও হাত গুটিয়ে বসে আছে? রাশিয়া ও ইরান দুই দেশের সম্পর্ক যেন পশ্চিমা নিষেধাজ্ঞার ছায়ায় জন্ম নেয়া এক অনন্য জোট। ইউক্রেন যুদ্ধের পর মস্কো যখন আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন, তখন তেহরান এগিয়ে আসে ড্রোন আর বারুদ নিয়ে। এমনকি রাশিয়া কিনেছে ইরানের শাহেদ ড্রোন, যা ব্যবহৃত হয়েছে ইউক্রেনের বেসামরিক অবকাঠামোতে হামলায়। আর সেই সম্পর্কের মুকুটে নতুন পালক ইরান ও রাশিয়ার কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। শুধু তাই নয়, পরমাণু চুক্তি নিয়ে যখন তেহরান ওয়াশিংটন মুখোমুখি, তখন আলোচনার আগে ইরানের প্রধান মধ্যস্থতাকারী আব্বাস আরাকচি ছুটে গেছেন মস্কোতে পরামর্শ ও সম্মতি নিতে। সে সময় গোটা দুনিয়া বলেছে রাশিয়া হতে যাচ্ছে ইরানের নতুন ঢাল। কিন্তু ইরানের এই দুঃসময় খুঁজে পাওয়া যাচ্ছে না সেই ঢাল, অর্থাৎ ইরানের তথাকথিত সুসময়ের বন্ধুকে। ইসরায়েলের মিসাইল যখন ইরানের বিজ্ঞানী, সামরিক ঘাঁটি এবং পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে ছুটে যাচ্ছে, তখন রাশিয়া শুধু বিবৃতিতে বলছে, আমরা উদ্বিগ্ন, আমরা যুদ্ধ চাই না। পুতিন ফোন করেছেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে, জানিয়েছেন সমবেদনা, ফোন করেছেন নেতানিয়াহুকেও। চেষ্টা করছেন বিশ্ব নেতাদের কাছে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে। এমনকি ট্রাম্পকেও বলেছেন ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। কিন্তু এত কিছুর পরেও নেই কোনো সেনা সহায়তা, নেই কোনো রাশিয়ান অস্ত্র যুদ্ধের ময়দানে। কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, রাশিয়ার এমন সতর্ক সমর্থনের পেছনে কি কারণ? এ বিষয়ে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে উঠে এসেছে সম্ভাব্য তিনটি কারণ। এগুলো হলো, প্রথমত, মধ্যপ্রাচ্যে রাশিয়ার জটিল অবস্থান, অর্থাৎ রাশিয়া যেমন সিরিয়ায় ইরানের পাশে আছে, তেমনি ইসরায়েলের সাথেও রাশিয়ার দীর্ঘদিনের যোগাযোগ ও স্বার্থ আছে। তেল, প্রবাসী রুশ, ইহুদি এবং ইসরায়েলের প্রযুক্তি খাত, এগুলো রাশিয়া ছুটতে চায় না। দ্বিতীয়ত, চুক্তির সীমাবদ্ধতা, অর্থাৎ নতুন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ কোনো সামরিক বাধ্যবাধকতা তৈরি করে না। চুক্তির ভাষা পরিষ্কার, দুই পক্ষই একে অপরের শত্রুদের সহায়তা করবে না, কিন্তু সরাসরি লড়াইয়ে অংশ নেয়ার কোনো শর্ত নেই এক্ষেত্রে। সর্বশেষ ইউক্রেন যুদ্ধ ও পশ্চিমা মনোযোগ, অর্থাৎ মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়লে পশ্চিমা দেশগুলো দৃষ্টি সরিয়ে ফেলে ইউক্রেন থেকে। সেই ফাঁকে রাশিয়া যখন কিয়েভে সর্বশেষ বহু মানুষ হত্যা করে এক ভয়াবহ হামলায়, ঠিক তখনই কানাডায় জি সেভেন সম্মেলন ঘিরে ব্যস্ত যুক্তরাষ্ট্র ও ইউরোপ। বিশ্লেষকদের মতে, এই বিভ্রান্তি পুতিনের জন্য সোনার সুযোগ।
বিশ্লেষকরা বলছেন, কূটনৈতিকভাবে রাশিয়া এখন এক জটিল ভারসাম্য রক্ষা করছে। ইরানকে ক্ষুব্ধ না করে, ইসরায়েলকে পুরোপুরি ঠেলে না দিয়ে আর আমেরিকা দৃষ্টি ভিন্ন খাতে সরিয়ে ইউক্রেনে এগিয়ে যাওয়ার সুযোগ নিচ্ছে। পুতিন জানেন, আজ যদি তিনি তেহরানের জন্য ময়দানে নামেন, আগামীকাল জেলেনস্কির পাশে পশ্চিমারা আরও জোরে দাঁড়াবে। তাই রাশিয়া এই মুহূর্তে যা করছে তা হল যুদ্ধের শব্দে নয়, বরং সমঝোতার ভাষায় ভূরাজনীতির দাবার বোর্ডে চাল দিচ্ছে। আর ইরান, সে এখনও বুঝে উঠতে পারছে না রাশিয়া বন্ধু নাকি মধ্যস্থতাকারী, নাকি নিছক একজন সুযোগ সন্ধানী দর্শক। তাই প্রশ্ন থেকেই যায়, তেহরান যখন রক্তাক্ত, তখন এই বন্ধুত্ব কি শুধু সময় বুঝে আসা এক কূটনৈতিক ছায়া? Kazi Ahana, news twenty four.